সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নে বিয়ের দুই মাসের মাথায় শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছেন জামাই। ঘটনাটি পাঁচ দিন আগের হলেও বুধবার পঁচিশ জানুয়ারি জানাজানি হয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, ওই গ্রামের মন্টু খাঁর ছেলে সুলতান খাঁর দুই মাস আগে একই গ্রামের আলম শেখ ও হাফিজা খাতুন দম্পতির মেয়ে আশার সঙ্গে বিয়ে হয়। তবে বিয়ের আগে থেকেই সুলতান ও আশার মায়ের সম্পর্ক ছিল। বিষয়টি জানাজানি হলে মেয়ে আশাকে সুলতানের সঙ্গে তড়িঘড়ি করে বিয়ে দেওয়া হয়। আলম শেখ বলেন, ঘুম থেকে উঠে দেখি স্ত্রী বাড়িতে নেই, খোঁজ মিলছে না জামাইয়েরও। পরে জানতে পারি আমার স্ত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল জামাইয়ের, সুযোগ পেয়ে পালিয়ে গেছে তারা। আলম শেখ আরও বলেন, মেয়ে ছাড়াও একটি ছেলে রয়েছে আমার, তাদের রেখে আমার স্ত্রী হাফিজা ও মেয়ের জামাই সুলতান পালিয়ে গেছে। আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়েছি। এ ঘটনায় আমি ও আমার মেয়ে দিশেহারা হয়ে পড়েছি। স্থানীয় ইউপি সদস্য শহীদুল ইসলাম বলেন, জামাই ও শাশুড়িকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনাটি শুক্রবার দিবাগত রাতে ঘটলেও বিষয়টি আজ জানাজানি হয়েছে। এখন শাশুড়ি ও জামাইকে খোঁজাখুঁজি করছে উভয়ের আত্মীয় স্বজন।